আমি মেঘের কাছে গিয়ে বললাম তোমার কথা, মেঘ যেন শুনল না তা। নদীর কাছে গিয়ে পড়লাম তোমার সবচেয়ে ভালো লাগা কবিতা, নদী শুনে হাসল না যেমন করে হাসতো আগে। তুমি আমি কবিতা পড়তাম বসে তার বুকে, কত খল খল করে হাসত বাতাসের দোলায় আর ঢেউয়ের তালে, নৌকার তোলা পালে, ঠিক বিকেলে হৃদয় নাচত শিহরণে দুজন দুজনের। আজ বুঝি শুধু আমার হৃদয় থেকে নয়, তুমি সবার কাছ থেকেই হারিয়ে গেছো, হারিয়ে গেছো আমার পরশের স্মৃতির কাছে, হারিয়ে গেছো তোমার জীবনের কাছে। বিবেকটা যেন তোমার কড়া নাড়ে, আমার অক্ষত বন্ধনটাকে তালা মেরেছ বলে। তাই তো আজ তোমার সব কিছু ঢেকে গেছে শুধুই আধারে।